আপনারা জানেন যে বাঁশখালীটা আমাদের দীর্ঘদিন ধরে অবহেলিত একটা জনপদ হিসেবে আমরা স্বীকৃত। পুরো দক্ষিণ চট্টগ্রাম বলেন, পুরো চট্টগ্রামেই বাঁশখালীটা একটা জন অবহেলিত। সেক্ষেত্রে আমরা নতুন যিনি আমাদের এমপি নির্বাচিত হয়েছেন ওনার কাছে প্রত্যাশা করব যে ওনার যেই বাজেটগুলো আসবে সেই বাজেটগুলো উনি প্রতি তিন মাস কিংবা ছয় মাস অন্তর অন্তর বা জনগণের সামনে উনি প্রকাশ করবেন এবং কি কতটুকু কাজ হয়েছে এই জিনিসটা যিনি জবাবদিহিতার জায়গাতে ঠিক থাকে। এটা আমাদের ওসমান হাদির প্রত্যাশা ছিল, এই প্রত্যাশাটা আমাদের তরুণদের সকলেরই। সেই সাথে তরুণদের জন্য যে আমরা জানি সরকার কর্তৃক বিভিন্ন আইটির বিভিন্ন বরাদ্দ থাকে, বাঁশখালী যেহেতু অবহেলিত, আমাদের বাঁশখালীর অনেক সন্তান অনেক দূরে গিয়ে পড়ালেখা পড়াশোনা করতে হয়, IT আইটির বিষয়ে পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে বাঁশখালী যারা আমরা তরুণ বেকার শ্রেণী আছে তাদেরকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা সাজানো যেতে পারে। সেক্ষেত্রে তরুণদের নিয়ে আইটির যে প্রশিক্ষণ, সরকারি প্রশিক্ষণগুলো সেদিকে ফোকাস করে ইউনিয়ন ভিত্তিক কোনো আইটির প্রশিক্ষণগুলো, ফ্রি প্রশিক্ষণগুলো ব্যবস্থা আমাদের পক্ষ থেকে প্রত্যাশা থাকবে। এবং ইনসাফের একটি বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই জায়গা থেকে ইনসাফের একটি বাঁশখালী প্রতিষ্ঠিত হবে। শহীদ ওসমান হাদির যে স্বপ্ন ছিল ইনসাফের বাংলাদেশ তিনি প্রতিষ্ঠা করবেন।
আমরা দেখেছি ঈদের সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দিবস যখন বন্ধ থাকে, এরা কৃত্রিম সংকট তৈরি করে, মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে, মানুষকে জিম্মি করে। আপনি নতুন এমপি হিসেবে আপনার কাছে আমার প্রত্যাশা হচ্ছে এই যে ভাড়া নৈরাজ্য চলমান একটি সুরাহা আপনাকে করতে হবে, তাহলেই আপনার একটি গ্রহণযোগ্যতা বাড়বে, ইতিহাসে আপনি জায়গা করে নেবেন। কারণ আমরা দিন দিন ধরে বাঁশখালীর সিএনজি ড্রাইভারদের কাছে জিম্মি হয়ে আছি, এই অবস্থায় আপনার আশু হস্তক্ষেপ কামনা করছি। আর ড্রাইভাররা যদি জনগণের দাবি না মেনে অতিরিক্ত ভাড়া নেয় ভবিষ্যতে, তাহলে আপনি রাষ্ট্রের কথা চিন্তা করে রাষ্ট্র যাদের রাজস্ব পায়, কারণ রাজস্ব খাত থেকে তো দেশের উন্নয়ন করা হয়। তৈলার দ্বীপ সেতুর যে টোল, এই টোল আবার চালু করে রাষ্ট্রের অর্থনীতির যে চাকা এটি সচল করা। কারণ পাঁচই আগস্টের পর আমরা দেখেছি তৈলার দ্বীপ সেতুর টোল বন্ধ হয়েছে, কিন্তু ড্রাইভাররা পাঁচ টাকা ভাড়া কমায়নি, দশ টাকা ভাড়া কমায়নি। যেমন আমাকে একজন ড্রাইভার বলল যে বর্তমানে রেট ভাড়া এটি নাকি বিশ বছরের পুরনো রীতি, বিশ বছরে এই ভাড়া নিয়ে আসছে। তো আমার কথা হচ্ছে যে যেখানে ছাত্র জনতা পঞ্চাশ বছরের ইতিহাস পাল্টে দিয়েছে সারা বাংলাদেশে, আবু সাইদরা মুগ্ধরা প্রাণ দিয়েছে, সে জায়গায় পঞ্চাশ বছরের ইতিহাসকে শ্রদ্ধা করে ছাত্র জনতার প্রতি সম্মান জানিয়ে অন্তত পাঁচ টাকা ভাড়াতে কমাইতে পারত। কিন্তু সে জায়গায় আমরা দেখলাম সিএনজি ড্রাইভাররা পাঁচ টাকা না কমিয়ে উল্টো অতিরিক্ত ভাড়া নিতে দেখেছি। যেমন ঋষিকুম্ভ মেলার সময় এই যে জাতীয় নির্বাচন গেল, জাতীয় নির্বাচনের সময় চার গুণ বেশিও ভাড়া আদায় করতে আমরা দেখেছি। তো এই রীতি যেন আপনি ভেঙে দিয়ে নতুন একটি ইতিহাস শুরু করেন।
এগারো দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী অধ্যক্ষ জহিরুল ইসলামকে আমার চট্টগ্রাম ষোলো আসনে এমপি নির্বাচিত হওয়ায় শুভেচ্ছা জ্ঞাপন করছি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। আমার আমাদের হচ্ছে প্রত্যাশা থাকবে বাঁশখালীর যে প্রধান সড়কটি চার লেনে উন্নীত করার যে উনি ইশতেহারে ঘোষণা করেছেন, আশা করি এই ব্যাপারে ওনার সুনজর থাকবেন। এবং আমাদের বাঁশখালীর যে প্রশাসন, থানা বলেন, উপজেলা প্রশাসন অফিস বলেন এবং ভূমি অফিস বলেন, এই বিষয়গুলো যাতে দুর্নীতিমুক্ত থাকে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা যেন সাধারণ জনগণের জন্য জনবান্ধব হয়, সেই বিষয়টা যেন উনি দেখেন, এটাই আমার প্রত্যাশা।
নবনির্বাচিত এমপি মহোদয় মৌলানা জহিরুল ইসলামের কাছে আমার প্রত্যাশা হচ্ছে, আমরা বিগত সময়ে দেখেছি বিভিন্ন এমপিদের ডেক্সির চেয়ে ডাকনার গরম বেশি ছিল, অর্থাৎ আমি এটি বলতে বোঝাতে চাচ্ছি হচ্ছে তার এমপি চেয়ে সামসাদের প্রভাব একটু বেশি ছিল। তো আমি আপনার কাছে আমার প্রত্যাশা হচ্ছে, এই বৃহত্তর বাঁশখালীতে অনেক মেধাবী তরুণ সমাজ আছে, আপনি চাইলে ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বৃহত্তর বাঁশখালীকে সুন্দর আরও সুন্দরভাবে সাজাতে পারেন। তো আমার আপনার কাছে একটিমাত্র প্রত্যাশা হচ্ছে আপনার আশেপাশে যাতে সামসাদের জায়গা না হয়।
কিন্তু আমাদের রাস্তাঘাট কিন্তু অনেক কি ভাঙা, কিন্তু সিএনজি যখন বিকাল আসি করে কিন্তু আমার শরীর কিন্তু ব্যথা হয়ে যায়। প্রথমে আমরা আমাদের রাস্তাঘাট চাই, এরপর চাচ্ছি আমাদের বাঁশখালী মানে সুন্দর করার জন্য, মানে আমাদের মতো যারা তরুণ ছেলেরা আছে তাদেরকে মানে কি করার জন্য, অন্য যারা নোংরা কাজ করে, যারা গাঁজা মদ খায় তাদের থেকে মানে কি করা, বিরত রাখা।
গতকাল বাঁশখালী উপজেলা পরিষদ মিলনায়তনে যখন জহির ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল, তখন আমি হঠাৎ করে জহির ভাইকে একটি প্রশ্ন করে বসলাম, অবহেলিত বাঁশখালীর জন্য অবহেলিত বাঁশখালীকে সাজাতে তিনি কি কি করণীয় নির্ধারণ করে রেখেছেন, কি কি করবেন? তখন জহির ভাই আমাকে বলেছেন যে হাসি মুখে উনি বাঁশখালীর গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে প্রথমে বসবেন, অবহেলিত বাঁশখালীর জন্য কি কি করা যায়। জহির ভাই আমাদের সাথে পরামর্শ করে অবহেলিত বাঁশখালীকে সাজাতে গোছাতে করণীয় নির্ধারণ করবেন, আমাদের মতামত চাইবেন। বাঁশখালীর প্রধান সড়কে যাত্রীদের কাছ থেকে যেমন তেমন করে ভাড়া আদায় করা হচ্ছে, ওঠানামা তিনশো টাকা, পাঁচশো টাকা, এমন সময় গেছে চার গুণ ভাড়া বাড়িয়ে নিয়েছে, পাঁচ গুণ ভাড়া বাড়িয়ে নিয়েছে। এরপরও যাত্রীদের কাছে কিছু করার ছিল না, কারণ তারা বাঁশখালীতে বাঁশখালী সড়কে চলাচলরত ড্রাইভারদের কাছে অসহায়। এখন জহির ভাইয়ের কাছে আমার দাবি হচ্ছে যে আপনি যদি ভাড়া কমানোর কোনো উদ্যোগ না নেন তাহলে আপনি তৈলারদ্বীপ সেতুতে টোল আদায়ের ব্যবস্থা করুন, কারণ সরকারও কেন বঞ্চিত হবে রাজস্ব থেকে, জনগণও কেন বঞ্চিত হবে। তৈলারদ্বীপ সেতু টোল বন্ধ হওয়ার পর তো পাঁচ টাকা ভাড়া কমায়নি, কাজেই আমি মনে করি তৈলারদ্বীপ সেতু টোল চালু করা উচিত।